লাখ টাকা দিলে কিন্তু সেকেন্ড পিস পাবেন না ভাই, এক পিস শাড়ি, একদম ওয়ান পিস শাড়ি ভাই।
ওয়ান পিস।
ব্লাউজ পিসটা দেখেন না, আমার মনে হয় না পুরো ঢাকা সিটিতে কোনো একটা শাড়ির ভিতরে এই ধরনের ব্লাউজ পিস কাজ করা পাবেন না। না,
এই শাড়ি পরলে কিন্তু আসলে আপনাকে ডানা কাটা পরি লাগবে।
দেখছেন
কি ব্যাপার সুমন ভাই, কি খুঁজতেছেন?
ভাই, পরি পরি আসছে ভাই, পরি খুঁজতেছি ভাই, পরি পরি।
কি বলেন ভাই, কোথায় পরি আসছে ভাই?
হ্যাঁ ভাই, পরি আসছে ভাই, আমাদের দোকানে ভাই পরি আসছে ভাই, ডানা কাটা পরি ভাই।
তাই নাকি ভাই?
হ্যাঁ ফয়সাল ভাই, পরি আসছে ভাই।
ভাই আমরাও দেখতে চাই পরীকে।
আপনারা দেখতে চান?
জি ভাই।
তাহলে দেখেন, 1 2 3, এই যে সেই ডানা কাটা পরি।
ভাই কোথা থেকে আসলো এই পরীটা?
এটা ভাই দুবাই থেকে আসছে ভাই, ডানা কাটা পরি।
দুবাই থেকে আসছে ডানা কাটা পরি ভাই।
জি ভাই, দেখেন পরি ভাই, পরি যে পরবে সে একদম একদম দুবাইয়ের পরি হয়ে যাবে ভাই।
দেখি ভাই দুবাইয়ের পরিটা। তাই নাকি?
জি ভাই, দেখেন
ওয়াও, খুবই সুন্দর লাগতেছে কিন্তু ভাই। ভাই পরি কি এটা পরার পরে হয়ে যাবে নাকি?
নিশ্চয়ই ভাই, এই শাড়িটা যে পরবে ভাই তাকে লাগবে পরীর মতন ভাই, পরীর মতন লাগবে ভাই।
তাই?
শাড়িটা দেখেন ভাই, একদম অস্থির একটা শাড়ি ভাই। ব্লাউজ পিসটা দেখেন না, আমার মনে হয় না পুরো ঢাকা সিটিতে কোনো একটা শাড়ির ভিতরে এই ধরনের ব্লাউজ পিস কাজ করা পাবেন।
ওরে ভাই, ভাই এটা কি থাকতেছে ভাই?
দেখছেন মাথা নষ্ট করা কাজ। এই দেখেন আমি কি কি দিচ্ছি দেখেন, ফুল হাতা কাজ করা, ঠিক আছে, সামনে পিছনে ফুললি গর্জিয়াস করা।
আচ্ছা ভাই,
সবচেয়ে বড় কথা ভাই, এই যে দেখেন নেট, বাজারে তো ভাই অনেক ধরনের কাপড় পাওয়া যায় ভাই, নেটের কাপড় ভাই। এটা দেখেন ভাই, অস্থির, একদমই সফট, দেখছেন, একদমই অস্থির, একদমই সফট। দেখছেন দুবাই থেকে যে এমনি আসে নাই ভাই, এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না ভাই, দুবাই থেকে এগুলো আসছে একদম ইনপুট হয়। দেখছেন ইন্ডিয়ান তো নেট হয়, তারপরে পাকিস্তানি নেট হয়, বাংলাদেশি নেট হয়, এটা সবাই দুবাই নেট।
আচ্ছা, দুবাই নেটের শাড়ি এটা ভাই।
হ্যাঁ দুবাই নেট, এবং শাড়িটার নামই হচ্ছে পরি। পরি বললেই আপনি যেটা পাবেন, কিন্তু আমার মনে হয় না আশেপাশে কোথাও মার্কেটে পরি খুঁজে পাবেন। একমাত্র পরি পাবেন খুরশেদ এন্ড সন্সে আসলে।
ঠিকানাটাও ভাই একটু বইলা দেন।
হ্যাঁ, খুরশেদ এন্ড সন্স, মিরপুর বেনারসি পল্লী, 8 নম্বর লাইন, 6 নম্বর বাসা, শোরুমের নাম হচ্ছে খুরশেদ এন্ড সন্স। এখানে আসলে ভাই ডানা কাটা পরি পাবেন ভাই, আর কোথাও পাবেন না। এই ঈদ কালেকশনের ভিতরে ডানা কাটা পরে নিতে হলে আপনাকে খুরশেদ এন্ড সন্সে আসতে হবে।
খোরশেদ অ্যান্ড সন্সে আসলে কিন্তু এই ধরনের আপনারা অনেক কালেকশন পেয়ে যাবেন।
হ্যাঁ
আর খোরশেদ অ্যান্ড সন্স কিন্তু আপনার নারীর সৌন্দর্যের পরিপূর্ণতা। এখানে আসলে কিন্তু আপনার সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। আর এই যে দেখেন, আপনারা যে পরি দেখতে চেয়েছিলেন, এই যে সেই পরি। এই শাড়িটা যে পরবে সেই হয়ে যাবে পরি, তাই নাকি সুমন ভাই?
নিশ্চয়ই নিশ্চয়ই, মেয়ের এই পরলে পরি হয়ে যাবে, সেটা বোঝাচ্ছি। দেখেন এই শাড়িটা পরলে ফাইসাল ভাই আসলে ভাই যেই পরবে তাকে ভাই একদম পরীর মতন লাগবে ভাই, পরীর মতন লাগবে ভাই। দেখছেন অস্থির একটা শাড়ি।
আবার আপনারা কিন্তু ভাইবেন না যে উড়ে যাবেন, তাহলে কিন্তু ভেজাল। এই শাড়ি পরলে কিন্তু আসলে আপনাকে ডানা কাটা পরি লাগবে।
না না, দেখছেন অস্থির একটা শাড়ি ভাই। এক পিস শাড়ি আছে ভাই, এক পিস শাড়ি, এক পিস শাড়ি যে নেবে আসলে কিন্তু সে পরীর মতন থাকবে ভাই।
তো যারা যারা চাচ্ছেন
এক পিস শাড়ি লাখ টাকা দিলে কিন্তু সেকেন্ড পিস পাবেন না ভাই, এক পিস শাড়ি, একদম ওয়ান পিস শাড়ি ভাই।
ওয়ান পিস। তো যারা যারা চাচ্ছেন যে পরি হবেন অথবা আপনারা পরি এই শাড়িটা নিতে চাচ্ছেন, চলে আসবেন আমাদের শোরুমে, মিরপুর 10 বেনারসি পল্লী, লেন নাম্বার 8, হাউস নাম্বার 6, Khurshed and sons. Khurshed and sons কিন্তু নারীর সৌন্দর্যের পরিপূর্ণতা। এখানে আসলে আপনি A to